হাই গাইস, জায়গাটা কেমন লাগছে বলো? এটা আমাদের গ্রাম, সুফলা সুজলা সবুজে ঘেরা গ্রাম। দেখছেন কি দারুণ চিত্র, দুই দিকে সবুজে শ্যামলে আর মাঝখানে সরু রাস্তা। এই রাস্তা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজে ঘেরা দুই পাশে। কেমন লাগছে গাইস কমেন্টে করে জানাও এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। এরকম দৃশ্য সাধারণত শহরে দেখা যায় না, গ্রামগঞ্জে দেখা যায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যেও আমি বেরিয়ে গেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের গ্রামটাকে আপনাদেরকে একটু দেখাই। দেখছো বন্ধুরা কেমন পানি উঠে গেছে, পুরো মনে হচ্ছে যেন নদী, চারিদিকে পানি আর পানি একদম।